লা লিগার নতুন মৌসুম শুরু হতে আর পাঁচ দিন বাকি। এমন সময়ে পরাজয়ের তেতো স্বাদ পেয়েছে Barcelona. শিরোপা জয়ের হাতছানি থাকলেও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি কাতালান জায়ান্টরা। জোয়ান গাম্পের ট্রফির ফাইনালে মোনাকোর কাছে তিন শূন্য গোলে পরাজিত হয়ে প্রাক মৌসুম প্রস্তুতি পর্বের লড়াই শেষ করেছে Barcelona. ট্রফি জয়ের সুযোগ থাকলেও সেই সুযোগ কাজে লাগাতে পারেনি কাতালান দলটি। ম্যাচে পূর্ণশক্তির দল নিয়ে মাঠে নেমেছে হান্স ফ্লিক। তবে ঘরের মাঠে সেই শক্তি ছিল নিষ্ক্রিয় মোনাকোর কাছে, যার ফলে তিন শূন্য গোলের হার তাদের। জোয়ান গাম্পের ট্রফিতে এদিন ম্যাচের ষাট শতাংশ বল দখলে রাখলেও আক্রমণে Barcelona খুব বেশি ক্ষিপ্রতা দেখাতে পারেনি। প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধের শুরুর সাত মিনিটে পরপর দুই গোল হজম করে বার্সা। ম্যাচের পঞ্চাশ ও সাতান্নতম মিনিটে জোড়া গোলের দেখা পেয়েছে মোনাকো। কামেরা ও অ্যাম্বেরোর গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যাওয়া দলটি তৃতীয় গোলের দেখা পেয়েছে ম্যাচের একেবারে শেষ অংশে ছিয়াশিতম মিনিটে মাউইসার কল্যাণে। তিন শূন্য ব্যবধানে হেরে মৌসুম শুরুর আগে নিজেদের শেষ লড়াইটা শেষ করেছে Barcelona. অন্যদিকে ঘরের মাঠে কাতালান জায়ান্টদের পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছে মোনাকো।